নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালার পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। শুরু করছি আমার বই প্রথম শ্রেণী প্রথম পর্ব পৃষ্ঠা চুয়াত্তর এবং পঁচাত্তর। এই দুটি পৃষ্ঠাকে কিভাবে আনন্দদায়ক ভাবে ক্লাস নেওয়া যায়, কত রকম ভাবে এই ক্লাসটি উপস্থাপন করা যায়, আমি তার প্রচেষ্টা করছি। আপনারা দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এইভাবে পাঠদান করার চেষ্টা করতে পারেন বা আপনারা আপনাদের মতো করেও পাঠদান করতে পারেন। এখানে বলা হয়েছে এসো আঁকি আর রং করি। তারপরে বলা হয়েছে শিক্ষার্থীরা ডটগুলি যোগ করে ছবি আঁকবে ও ছবি অনুযায়ী চেনা জানা অভিজ্ঞতা থেকে রং করবে। তাহলে ছাত্রছাত্রীরা এইভাবে ডট দিয়েছে, তাদের আঁকা মাকা হাতে তাদের মতো করে ছবিটা এঁকেছে। কিন্তু আমার কথা, এই বইয়ের একটি অভ্যেস করলেই হবে না, তাদেরকে আরো আপেল তৈরি করা শেখাতে হবে, চেষ্টা করতে হবে এবং তার মতো করে আরো কিছু শেখানো যায় কিনা সেটা দেখব। কথাটা হচ্ছে কিনা, সহজ থেকে কঠিনের দিকে যেতে হবে। সহজ বলতে এখানে ডট ডট দেওয়া আছে সহজ করে আঁকার জন্য, কিন্তু এটাকে কিভাবে আমরা কঠিনের দিকে যাব এবং মূর্ত থেকে বিমূর্ত ধারণায় যাব। কিছু এইরকম হেল্প দেওয়া নেই, হেল্প দেওয়া নেই, সেখান থেকে আমরা কিভাবে আঁকতে পারি, কিভাবে আঁকতে পারি না, এই পাঁচ দিয়ে আপেল হয়েছে, এই পাঁচ, তা উল্টো দিকে আরেকটা পাঁচের মতো করে জুড়ে দিলেই, আর আমার হাতের ছবি আঁকা ভালো নয় বলে একটু এলোমেলো হয়ে গেছে, যাই হোক, ওই বইয়ে যেরকম আঁকা আছে একটা গোলের মতো করে এই যে ডাঁটাটা বা মুখাটা একটু নিচ থেকে নেওয়া হয়েছে, এইভাবে নিচ থেকে নিলে ও আপেল আরো দেখতে সুন্দর লাগবে। তাহলে মূর্ত থেকে বিমূর্ত, একটা মূর্ত ধারণা ছিল, সাদা খাতা, সেখানে ছবিটা আঁকতে হবে, হয়ে গেল কি না মূর্ত থেকে বিমূর্ত ছবি আঁকা। এইভাবে ছাত্রছাত্রীরা নিজেরা যখন ছবি আঁকতে পারবে এবং তার মধ্যে রং করতে পারবে, তখন এই অভ্যাসটা সংখ্যার শেখার ক্ষেত্রেও কাজে লেগে যাবে। এই ডট ডট দিয়ে যেমন আপেল আঁকা যায়, এই ডট ডট দিয়ে আর কি করা যায় সেটার একটা আমি ধারণা দেওয়ার চেষ্টা করছি। এখানে চারটি ডট দিয়েছি, চারটি ডট দিয়ে ক, তাহলে এই ডট দিয়ে ছবি আঁকার পাশাপাশি আমরা ডট দিয়ে বর্ণগুলোকেও ভালো করে লেখা শিখে নেব। তাহলে আমাদের প্রথম পৃষ্ঠার কাজ অর্থাৎ চুয়াত্তর পৃষ্ঠা মিটে গেল। এইবারে আমি চলে যাচ্ছি সরাসরি পঁচাত্তর পৃষ্ঠায়। পঁচাত্তর পৃষ্ঠা আলোচনা করতে গিয়ে আমার যে কথাটা বলার দরকার মনে হয়েছে তাই সেটা বলছি, যে ড ঢ হ ট চ, আমি আমার স্কুলের দেওয়ালে বালা প্রোগ্রামে লিখে রেখেছি এইগুলো কি জাতীয় অক্ষর। আকৃতিটা কিছুটা একই রকম, অর্থাৎ বাম দিক সোজা। মানে আমরা যখন যোগ ব্যায়াম শেখাই সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোন ব্যায়াম করা যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃক্ষাসন, উৎকটাসন, বীরভদ্রাসন, ত্রিকোণাসন, নমনীয়তার আসন, উষ্ট্রাসন, চক্রাসন, ধনুরাসন, ভূমাসন, পশ্চিমোত্তাসন, শুয়ে শুয়ে যে সমস্ত ব্যায়ামগুলো করা যায়, হ্যাঁ, তা বসে বসে ব্যায়াম করা যায়, পদ্মাসন, ব্যালেন্সের আসন, ময়ূরাসন, আর শীর্ষাসন, ব্যাঘ্রাসন, এইগুলো হচ্ছে ব্যালেন্সের আসন, বকাসন ব্যালেন্সের আসন। এইরকম অনুযায়ী আমরা নাম দিতে পারি। ঠিক যেমনভাবে আমরা এখানের অক্ষরগুলোকে একটা নাম দেওয়ার চেষ্টা করব, কি না এটা বাম দিক সোজা জাতীয় অক্ষর। এই বাম দিক সোজা অক্ষরগুলো একটা ভালো করে শিখতে পারলে বাকি অক্ষরগুলো সুন্দর করে শিখতে পারবে। এরপর চলে যাচ্ছি আমি ঢাকের ছবিতে। একই কথা বইয়ে একবার লিখে দিলে কিন্তু হবে না, তাদেরকে বারবার লেখানোর চেষ্টা করতে গেলে তাদের ছবি আঁকানো শেখানোর চেষ্টা করতে হবে। তা ও দিয়ে ঢাক, আগে ও দিয়ে তার মধ্যে ছোট একটা ও দিয়ে এইরকম করে ঘুরিয়ে দিলেই ঢাক হয়ে যাবে। হ্যাঁ, এটা বাম দিক দেখা যাচ্ছে, এই ঢাকটা ডান দিক, তার ডান দিকে আগে ও দেবো, তারপরে হয়ে যাবে। তারপরে কি না ছাতা, ছাতাটা এই যোগ চিহ্ন দিয়ে ছাতা, যোগ চিহ্ন দিয়ে ছাতা, বা এ দিয়ে ছাতা, এটা এ এ তারপরে গোল করে দিয়ে এরকম করে গোল করে দিয়ে তারপরে এই এর যে অংশটা এটাকে জুড়ে দিলে একটা ডিজাইন মতো নকশা মতো হয়ে যাবে। আবার কি বলা আছে ডি দিয়ে ছাতা, এই ডিটা দিয়ে ছাতা কিরকম আছে, ডিটাকে উল্টে দিতে হবে, ডিটাকে উল্টে দিতে হবে, তারপরে জে এঁকে দিয়ে তারপরে এরকম করে দিলে, এরকম করে দিলে ডি দিয়ে ছাতা হয়ে গেল। তারপরে এই বানানগুলোকে লাইন ভরে ভরে এখানে লেখার চেষ্টা করতে হবে, তবে গিয়ে হাতের লেখা সুন্দর হবে। চক, চার, হুম, ছয়, আট, এই অক্ষরগুলো প্রতিটা বানানের মধ্যে যে কোনো একটা অন্তত আছে, সেই জাতীয় বানানগুলোকে আনার চেষ্টা করা হয়েছে। টাকা, ছোট, ঢাকা, চাকা, ছড়া, আষাঢ়। কি লেখা আছে? শিক্ষার্থীরা ডট লাইনের উপরে এবং পরে নিজেরা বর্ণলেখা অভ্যাস করবে, তারপর নিচের শব্দগুলি দেখে নিচে লিখবে ও উচ্চারণ করবে।
তাহলে কি হচ্ছে, এই যে সহজ থেকে কঠিন, প্রথমে ডট ডট দেওয়া আছে, সহজ করে দেওয়া আছে, কঠিন বলতে কোনো কিছু দেওয়া নেই, তবুও লিখতে হবে, লাইন ভরে লেখার চেষ্টা করতে হবে। যাই হোক, আজ আর বেশি কথা নয়, আজকের মতো চুয়াত্তর এবং পঁচাত্তর পৃষ্ঠার আলোচনা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।